বন্ধুরা, আজ আমরা দেখব রেফ্রিজারেটরের ডায়াগ্রামের মাধ্যমে কিভাবে কানেকশন করতে হয় এবং বিভিন্ন পার্টের বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সাপ্লাইয়ের মেইন ফেজ প্রথমে ডোর সুইচের মধ্যে যাবে। এখন ডোর সুইচটা কি, কী জন্য ব্যবহার করা হয়? সাপ্লাইয়ের মেইন ফেজ ডোর সুইচের এক প্রান্তে থাকবে এবং অপর প্রান্তে সেটা লাইটের সাথে সংযুক্ত থাকবে এবং লাইটের অপর প্রান্ত সাপ্লাই নিউট্রালের সাথে সংযুক্ত থাকবে। যখন রেফ্রিজারেটরের ডোর খোলা হয় তখন ডোর সুইচের মধ্যে দিয়ে কারেন্ট প্রবাহ হয়, যার ফলে লাইট চালু হয়ে যায়। এবং যখন ডোর বন্ধ করা হয় তখন ডোর সুইচ দিয়ে লাইন পাস হতে পারে না, যার জন্য লাইট অফ হয়ে থাকে। অপরদিকে সাপ্লাইয়ের মেইন ফেজ যাবে থার্মোস্ট্যাটের মধ্যে, থার্মোস্ট্যাটের অপর প্রান্ত যাবে রিলের সাথে সংযোগ থাকবে। রিলেটা মূলত স্টার্টিং রানিং হিসেবে কাজ করে এবং অপর প্রান্তে নিউট্রাল লাইন প্রোটেক্টর হয়ে কমনে যাবে। এখানে কমন স্টার্টিং রানিং মূলত কম্প্রেসারের তিনটা টার্মিনাল। thermostat বা অটোমেটিকের কাজ কি? থার্মোস্ট্যাটের কাজ হচ্ছে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা। সাপ্লাইয়ের মেইন ফেজ থার্মোস্ট্যাটের এক প্রান্তে সংযোগ থাকবে এবং অপর প্রান্ত কম্প্রেসারের রিলের সাথে সংযুক্ত থাকবে। রেফ্রিজারেটরের ভিতর যখন পর্যাপ্ত কুলিং হয়ে যাবে তখন thermostat অটোমেটিক বিদ্যুৎ প্রবাহ বন্ধ করে দিবে, যার ফলে কম্প্রেসার বন্ধ হয়ে যাবে। যখন ভিতরে তাপমাত্রা বৃদ্ধি পাবে তখন স্বয়ংক্রিয়ভাবে কম্প্রেসারকে চালু করে দিবে। আসুন এবার আমরা জানি রিলের কাজ কি। রিলের কাজ মূলত হচ্ছে স্টার্টিং কয়েলে বিদ্যুৎ প্রবাহ করা। সাময়িক সেকেন্ডের জন্য স্টার্টিং ওয়েল্ডিংয়ে বিদ্যুৎ প্রেরণ করে, যার ফলে কম্প্রেসারের ভিতরে রোটেটর ঘুরতে শুরু করে। তাৎক্ষণিক স্টার্টিং কয়েলের বিদ্যুৎ প্রবাহ বন্ধ করে রানিং কয়েল সক্রিয় রাখে। ওএলপি বা ওভারলোড প্রটেক্টরের কাজ কি? কম্প্রেসারে অতিরিক্ত কারেন্ট প্রবাহ হলে বা কম্প্রেসার মাত্রা অতিরিক্ত তাপ তৈরি করলে সেক্ষেত্রে ওভারলোড প্রটেক্টর স্বয়ংক্রিয়ভাবে বিদ্যুৎ প্রবাহ বিচ্ছিন্ন করে দেয় এবং কম্প্রেসারের তাপমাত্রা স্বাভাবিক হলে পুনরায় বিদ্যুৎ সংযোগ স্থাপন করে।
ওভারলোড প্রটেক্টর কম্প্রেসারের কমন টার্মিনালের সাথে সংযুক্ত থাকে। অনেকের প্রশ্ন জাগতে পারে, আমরা কিভাবে কম্প্রেসারের কমন, স্টার্টিং, রানিং বের করব। নর্মালি প্রত্যেক কম্প্রেসারের গায়ে এ ধরনের নাম্বার দেওয়া থাকে, যার সাহায্যে খুব সহজে আইডেন্টিফাই করা যায়। যদি কম্প্রেসারের গায়ে এ ধরনের নাম্বার না থাকে, তাহলে খুব সহজেই আপনি আপনার মাল্টিমিটারের সাহায্যে আইডেন্টিফাই করতে পারবেন কোনটা রানিং, কোনটা কমন, কোনটা স্টার্টিং। সেক্ষেত্রে আপনার মাল্টিমিটারকে ওমে সেট করতে হবে। উদাহরণস্বরূপ ধরুন এখানে তিনটা টার্মিনাল আছে, টার্মিনাল এক, দুই, তিন। এর মধ্যে আমাদের কমন, স্টার্টিং এবং রানিং টার্মিনাল বের করতে হবে। প্রথমে আপনি আপনার মাল্টিমিটারের সাহায্যে এক এবং দুই এবং এক এবং তিন এবং দুই এবং তিন এর ওম বের করতে হবে। ধরুন এখানে এক এবং দুইয়ের ওম হচ্ছে চার এবং এক এবং তিনের ওম হচ্ছে ছয়, দুই এবং তিনের ওম হচ্ছে দশ। যেহেতু দুই এবং তিনের নাম্বার সবচেয়ে বেশি, সেটা হয়ে যাবে আমাদের স্টার্টিং এবং রানিং, এবং বাকি যে এক নম্বর কয়েল আছে সেটা হয়ে যাবে আমাদের কমন। অনুরূপভাবে একবার এক এবং দুই এবং এক এবং তিন এর মধ্যে যার ওম বেশি থাকবে সেটা হয়ে যাবে আমাদের স্টার্টিং, এবং যার কম থাকবে সেটা হয়ে যাবে আমাদের রানিং কয়েল। এক এবং তিনের ওম বেশি, সেজন্য সেটা হয়ে যাবে আমাদের স্টার্টিং কয়েল, সে অপরটা হয়ে যাবে আমাদের রানিং কয়েল। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন।